বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং আমাদের বৃদ্ধ মা বাবাদের ভালোবাসায় কালীবাড়ি রোড থেকে আমাদের এক শুভাকাঙ্ক্ষী স্যারেরা বৃদ্ধ মায়েদের খাবারের জন্য মুড়ি দিয়ে গেছেন, চা খাওয়ার জন্য টোস্ট দিয়ে গেছেন, সেই সাথে চা পাতা চিনি দিয়ে গেছেন। আমরা এই চা পাতা জাল দিয়ে মায়েদেরকে চা বিস্কুট ছেড়ে দেব। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। আমরা মায়েদের আমরা টোস্টগুলো বৃদ্ধ মায়েদের ওয়ার্ডে নিয়ে যাব চা সকালবেলা খাওয়ার জন্য। শুভাকাঙ্ক্ষীর সাথে থাকবেন। নিমন্ত্রণ রইল আপনাদের চা খাওয়ার জন্য। হ্যাঁ, ভালো আছি, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। আমি একটু ঢাকায় গেছিলাম, মায়েদের শিশু বাচ্চারাও কিন্তু আছে। এই যে হ্যাঁ, শিশু বাচ্চা আছে আমাদের। শুভাকাঙ্ক্ষী যারা আছেন দোয়া রাখবেন যে এই স্যারেরা আমাদের এখানে মায়েদের ভালোবাসায় এরকমের নানান রকমের খাবার আয়োজন পাঠায়, আমাদের এখানে দিয়ে যাচ্ছে। আল্লাহ যেন তাদের সকলকে ভালো রাখে, আয় রোজগারে বরকত দেয়। পিছনে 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 পিছনে। আবার প্রতিবন্ধী মানুষ আছে আমাদের এখানে, নানান রকমের সমস্যা জড়িত মানুষগুলো আমাদের এখানে আছে। হ্যাঁ, দোয়া করে দেবা তোমরা আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ দেবে, হ্যাঁ হ্যাঁ আল্লাহ দেবে। হ্যাঁ, অসহায় মানুষের একটি সেন্টার, যাদের আপনজন বলতে দুনিয়াতে কেউ নাই।
তুই এত চালাক কই দিন তুই দিয়ে জানা দেন আপনার কোন দিন আপনার সাথে সাদা দেবেন না, এগুলো বুঝলাম না।
হুম, কিছু মানুষ নিজে হাতে খেতে পারে না, তাদেরকে খাওয়াই দিতে হয়। আল্লাহ সকলকে ভালো রাখবেন। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরই সাহায্য সহযোগিতায় মূলত আমরা এই অসহায় মানুষগুলা, প্রতিবন্ধী মানুষগুলার মুখে ভালো খাবারের ব্যবস্থা রাখতে পারি। এই নাও, বাবা জন্মদাতা বাবা আমার, শুভাকাঙ্ক্ষী দোয়া রাখবেন, আল্লাহ যেন আমার বাবাকে ভালো রাখে। একশোর বয়স হয়ে গেছে, এখনো ভালো আছে।
আমাদের এখানে বর্তমানে চারটি নিবাস, চুয়ান্ন জন মায়েরা আমাদের এখানে আশ্রয়, আমাদের বিশেষ মেহমান তারা। শুভাকাঙ্ক্ষীরা আপনাদের সাহায্যের টাকাই মূলত তাদেরকে আমরা ভালো খাওয়াতে পারি। আপনারা বেশি বেশি করে আমাদের এখানে সাহায্য দেবেন। অসহায় বৃদ্ধ মায়েদের বাবাদের মুখে দুমুঠো খাবারের ব্যবস্থা। আর শীতের সিজন, এই সময় আমাদের
এই যে এই একটা দিলে নাও।
দুইজন আর দিয়ে দিলাম একসাথে। হ্যাঁ, আচ্ছা, কেমন আছো মা?
হুম।
ভালো না? একটু গরম চা খাও আর টোস্ট খাও।
আসসালামু আলাইকুম বাবাজি,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
আছেন বাবা?
ভালো ভালো ভালো
ভাই?
এই কানে ধরে।
ভালো আছেন সবাই?
হ্যাঁ।
হ্যাঁ ভালো আছি।
দেখ, হ্যাঁ, আমি দুই দিন ঢাকায় ছিলাম,
হুম।
গেলেন কবে?
বরিশালে গেছিলাম, গেছিলাম হইলো বুধবার দিন রাত্রে চলে গেছি।
এই টের পাইলাম না। নিশ্চয়ই তো কদিন
আল্লাহ আমার ছেলে মেয়ে স্ত্রী ভালো রাখছে।
আমার মায়ের
আপনারা দুজন হাত দিয়ে উঠো করেন, উনি দুইজন চোখে দেখে না, আমরা একটু টোস্ট দিচ্ছি, এই যে টোস্ট, টোস্ট দিচ্ছি আপনাদের, চা দিয়ে খাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দে দে আর দে। ও
আমাদের এক শুভাকাঙ্ক্ষী কালীবাড়ি রোড, উনি দিয়ে গেছিল আপনাদের জন্য চা খেতে।
হুম।
হ্যাঁ, সমস্ত চিনি টিনি, হ্যাঁ, চা নানান কিছু দিয়ে গেছিল। আমরা সেগুলো আপনাদেরকে এখন চায়ের বিতরণ করছি। আপনারা খেয়ে স্যারদের জন্য দোয়া রাখবেন। অসুস্থ মনে হয় না?
আলহামদুলিল্লাহ।
ওনার একটু প্রেশার লো হয়ে গেছে। ওনার হাতে দেন ভাইয়া।
ঔষধ দেবেন না আমার দিনে খা।
হ হ হ।
আমার ছোট।
সব এসে আসেন, এসে দেন। আমাদের চারটি ভবনে চুয়ান্ন জন বর্তমানে মায়েরা আছে। অবৃদ্ধ মানুষ, প্রতিবন্ধী মানুষ আমাদের এখানে আশ্রয়, আমাদের বিশেষ মেহমান। লিটার এটা। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one seven two six seven one three one seven two, Barishal Sadar Kaunia housing.